Hi guys, good morning. গলা শুনে বুঝতেই পারছো যে আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম। আর আজকে আমরা যাচ্ছি Calcutta Bungalow. If you guys are following the social media, it's quite a famous place. Basically, এটা বাঙালি restaurant and the aesthetics of the place is so pretty. So we decided যে আমরা যাব এইবার ওখানে। আমরা প্রত্যেকবার কুমোরটুলি যাই, বাট এইবার এত ভিড় হয় কুমোরটুলিতে স্পেশালি, তো আমরা এবার ডিসাইড করলাম যে we will not go to Kumortuli, rather একটু ক্যালকাটা বাংলোতেই ঘুরে আসি। তো হ্যাঁ, তো আজকের দিনটা আমি পুরো শেয়ার করব, কি কি করছি, রিভিউ দেবো কীরকম কি লাগছে। তো অবশ্যই দেখতে থাকো তার জন্য। গাইস, আমি একদম রেডি সাজ ধাজ কে। So I'll show you the look quickly. The final look. একটা ব্ল্যাক কটন শাড়ি পরেছি with this ajrak print blouse and with silver oxidized jewelry. Very classic, very sober, very minimal, yet very pretty, like all together this set looks. So yeah, let me know how I look in the comment section down below. তো এখন আমি একটা ক্যাব বুক করব যাওয়ার জন্য। সো বেসিক্যালি একটু দূরে, একটু দূরে মানে একটুই দূরে, মানে আমি সাউথ কলকাতাতে থাকি আর ওটা নর্থ কলকাতাতে। তো yeah, that's the difference. ঠিক আছে, দেখা হচ্ছে ওখানে গিয়ে। তো দেখে থাকো।
কালো কালো করে মা বলছে কালো জামা কাপড় কিনে দেবে না আমাদের।
ভালো করেছে, এইসব তুলে ফেলছি আমি। হ্যাঁ, বলতে চাস তুই?
না, আমি খেতে চাই পোলাও মাংস।
কেমন খেতে দাদা একটু বলুন।
Too good.
একটুখানি ওরকম করে একটুখানি মাংস নিলাম।
আজকে আমরা খাচ্ছি হচ্ছে মাংস পোলাও।
হুম। Hi all, this is the next day. তো আমি একটু বেরোবো আমার একটা ফ্রেন্ডের সাথে। তোকেই তো নেবো আমি।
Am I looking good?
কিছু বলছিস?
Am I looking good?
Are you looking good? No.
Yes. Shut up.
আরে হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে, পুরো এই ফ্রেঞ্চ ফ্রাইস গুলোর মতো।
চাইছিস?
আমি ফিগার আউট করতে পারছি। ও পেরেছি পেরেছি।
Oh my god. আরে it's the same only.
No, it's not. তোকে আমি বাজে স্ট্রটা দেবো।
It's same. ঠিক আছে, আর কি করবো, কম্প্রোমাইজ করে নিচ্ছি তোর জন্য।
Taste test.
How is it?
All so আজকে হচ্ছে টিউসডে, আর কালকে আমি অফিস গেছিলাম, অবভিয়াসলি কোনো vlog করিনি। তো আজকে হচ্ছে একটু বসে কথা বলার মতো টাইম পেলাম, তাই বলছি। দাঁড়াও, আমি একটা সেট করি ক্যামেরাটাকে। তো আমার কথা ছিল তোমাদের জানানো যে বেটার, রাইট? ওকে। সো আমার তোমাদের জানানোর কথা ছিল যে আমার Calcutta Bungalow কিরকম লেগেছে। তো জায়গাটা তো অসাধারণ, তোমরা নিশ্চয়ই দেখতেই পেয়েছো ব্লগটাতে যে এত সুন্দর, মানে খুব অ্যান্টিক পিসেস, খুব retro vibes throughout the restaurant. Actually ওটা একটা হোটেল, আর ওটাকে একটা পুরনো নর্থ কলকাতার বাড়িকে মেনলি রেনোভেট করেছে ওরা। And there was this beautiful plants, পুরো উডেন থিম, আর খুব ভাইব্রেন্ট কালার্স হয়নি ইউজ, খুবই ম্যাট কালার্স ইউজ হয়েছে, মানে like beige and wood and brown এই থিমেই ছিল। তোমরা নিশ্চয়ই ব্লগটা দেখেইছো, তো বুঝতেই পারছো আমি কি এক্স্যাক্টলি বলতে চাইছি। আর ওখানে খাবার দাবারও আমার তো খুব ভালো লেগেছে, আর প্রাইসও মোটামুটি ঠিক আছে, রিজনেবলের মধ্যে আমার লাগলো। এই 300-400 যেরকম হয় একটা স্ট্যান্ডার্ড রেস্টুরেন্টে ওরকমই দাম। তো আমার তো খুব ভালো লেগেছে, আমি হয়তো সুযোগ হলে আবার যাব, স্পেশালি এত ফটোজেনিক প্লেসটা। তো হ্যাঁ, এটাই ছিল আমার Calcutta Bungalow রিভিউ। আর আমি মনে করি যে তোমাদের কি যাওয়া উচিত, অবশ্যই যাওয়া উচিত যদি বাজেট থাকে। ইভেন তোমরা গিয়ে একটা ছোট স্টার্টারও নিতে পারো, but the experience is always an experience, right? তো ওই যে এত সুন্দর একটা, মানে কি বলবো, বাঙালি বনেদি বাড়ির যে কালচার, তো সেই জিনিসটাই কিন্তু পুরো তুলে ধরেছে। মানে ওখানে পুরো বই দিয়ে ডেকোরেটেড আছে, ইনস্ট্রুমেন্টস আছে, একটা মার্শাল রাখা ছিল। আমাদের তো মানে যেইখানটায় খেতে দিয়েছিল, তো ওখানে একটা মার্শাল রাখা ছিল, আর ওখানে এরকম রেট্রো সংস প্লে হচ্ছিল। তো the ambience was amazing. তো আমার খুব ভালো লেগেছে, আমি হয়তো সুযোগ হলে আবার যাব। তো যাই হোক, এটাই ছিল আমার Calcutta Bungalow রিভিউ। আর এখন আমি তোমাদের আরেকটা জিনিস দেখাতে চলেছি, নিশ্চয়ই থাম্বনেলে বা টাইটেলে তোমরা দেখেই ফেলেছো। সেটা হচ্ছে আমি আমার ইয়াররিংস হল দেখাবো, যেটা আমি কাইন্ড অফ পুজোর জন্য বলতে পারো, হ্যাঁ মানে আমার ভালো লেগেছে তো আমি নিয়ে নিয়েছি, তো পুজো উপলক্ষেই কাইন্ড অফ নিয়েছি বলতে পারো। অ্যান্ড অবভিয়াসলি পুজো ছাড়া তো আমি পরবোই। তো আমি প্রথমে একটা খুব ছোট্ট পিস দিয়ে শুরু করছি। এটা গর্জিয়াস, বাট অলসো অফিসেও পরে যেতে পারি কোনোদিন এথনিক পরে গেলে। তো সেটা হচ্ছে এইটা। The colour is so pretty, একদম ছোটর মধ্যে খুব সুন্দর লাগছে দুলটাকে দেখতে। আমার তো খুব পছন্দ হয়েছে। দেখ।
নেক্সট হচ্ছে, এটা অ্যাকচুয়ালি ঠিক পুজো বলতে পারবো না, আমি কিনেছি বলবো না, এটা আমি একটা গিফট পেয়েছিলাম। তো এটা আমি ইয়ারিংস গুলো বার করতে গিয়ে দেখছি যে এটা মানে খোলা হয়নি, কোনোদিন পরা হয়নি। তো এটা আমার একজন রিলেটিভ দিয়েছিল এই ইয়াররিংটা। এটা হচ্ছে white oxidised kind of, white metal oxidise যেটা বলতে পারো, এখন নতুন বেরিয়েছে। তো খুব সুন্দর ডিজাইনটা, খুব ইউনিক আর কি বলবো, খুব গর্জিয়াস, একদম হোয়াইট মেটালের ওপর। তো এটাও দেখতে খুব সুন্দর, অসাধারণ দেখতে, খুব গর্জিয়াস। একটা কোনো শাড়ি বা কিছুর সাথে, খুব জর্জেটের শাড়ি বা কিছু, এটার সাথে খুব ভালো মানাবে। তো নেক্সট হচ্ছে এইটা একটা গোল্ডেনের ওপর। তো একদিন তো কিছুটা গোল্ডেন অ্যাকসেন্টের কোনো শাড়ি বা কিছু পরার প্ল্যান রয়েছে, তো সেই দিন এইটা পরবো। এটা আমি এসপ্ল্যানেড থেকে কিনেছি, সেদিন দেখতে পেয়েছিলে যে এসপ্ল্যানেডে গেছিলাম। তো মেইনলি একটু এত ভিড়, আর কিছু কেনার আমি সময় সুযোগ কোনোটাই করে উঠতে পারিনি। বাট এই এত সুন্দর ইয়াররিংটা, এটা অনলি 100 রুপিস নিয়েছে। আর গড়িয়াহাটে এই কানের দুলগুলোই 200-250 বলে, বার্গেনিং করলে ওরা 200-র নিচে দেবেই না। সেই জায়গায় এসপ্ল্যানেডে বলছিল 100 টাকা, মানে কোনো বার্গেনিংও করতে হয় না। আমার আর বার্গেনিং করতে ইচ্ছা করলো না যে এত সুন্দর ইয়াররিংটা জাস্ট 100 রুপিসে দিচ্ছে। দেখি। আচ্ছা, এরপরে হচ্ছে এটা আমার one of the most favourite. Just look at the detailing. দেখতে পাচ্ছ এখানে এরকম পুরো sapphire and this is mint blue kind of sea green kind of একটা কালার, আর এর মধ্যে এরকম ব্ল্যাক বিচ, বিউটিফুল। আমার এটা দেখেই খুবই ভালো লেগেছে এইটা। আর নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই সবকটা কালেকশনের মধ্যে মোস্ট ফেভারিট, এত সুন্দর দেখতে। আর এটা দেখে I was like এটা আমার চাই, আর কিছু কিনি না কিনি এটা আমাকে কিনতেই হবে। তো that is this. এত সুন্দর পিঙ্ক আর এরকম তুতে কালারের একটার ওপর ঝুমকাটা, it's so gorgeous. I just loved loved this earring. আর এটা পরেও আশা করি আমাকে ভালো লাগবে। তো হ্যাঁ, এই না বুঝে না জেনে কিনে তো নিয়েছি, এবার কবে কি পরবো আমি জানি না। তো যাই হোক, আমার তো খুব পছন্দ এই কটা, তোমরাও জানিও তোমাদের এই জুয়েলারি হলটা কেমন লাগে। ছোট্ট mini earring jewellery, junk jewellery haul kind of বলতে পারো। তো যাই হোক, আজকের ভ্লগটা এইটুকুই রাখলাম, আমি আর বেশি লেন্দি করছি না। চেষ্টা করব পুজোয় ভ্লগ করার, কিছু প্রমিস করছি না, দেখা যাক, অবশ্যই আমি আমার বেস্ট দেবো।
তো যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে অবশ্যই জানিও কীরকম লাগে আর কীরকম টাইপের ভ্লগস তোমরা দেখতে পছন্দ করবে আমার থেকে, সেটাও জানাতে ভুলো না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তোমাদের যদি এরকম টাইপ অফ কন্টেন্ট কিংবা আমার কন্টেন্ট পছন্দ আসে তো। And yeah, so that's it for the video. Bye.